আমি আশিক,
আমি প্রিয়া,
আমি আশিক,
আমি প্রিয়া,
আমি আশিক,
আমি প্রিয়া, আমি প্রিয়া।
তুমি প্রিয়া,
বিয়ের আগে তোমায় দেখতে গেছে আমার বোন, আইয়া কইল মেয়ে ভালো মনেরই মতন।
তোমার তো দেখতে গেছে আমার ঘটক কাকা, আয়া কইল পুলা ভালো চাকরি করে ঢাকা।
তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ, তোমার কাকার হইল দোষ 500 টাকা খায়া ঘুষ। এমন মায়া পাবে না সারা দুনিয়া, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না, এ মাল চলে না ওর সাথে মোর সংসার হবে না।
এই, এতক্ষণ কই ছিলে তুমি?
তোমার খালুর সাথে কথা বলতে যাই দেরি হয়েছে।
আমার খালু মারা গেছে 10 বছর হয়ে গেছে, তারে পাইলে কই?
আসার সময় তোমার খালুর কবরের সামনে বসে জিজ্ঞেস করলাম, খালু আপনিই শান্তিতে আছেন?
তারপর?
তারপর খালু বলল, শান্তিতে থাকবো না কেন, ময়ূরের জায়গা দখল করছি। ঈদের শুভেচ্ছা রইলো ভাবি, ঈদ মোবারক। ভাই কোথায়? ভাইরে দেখি না।
ঈদ মোবারক অরুণ ভাই, আপনার ভাই বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, বসেন।
না ভাবি বসবো না, সময় নাই। বলছি ঈদের কোলাকুলি করবেন না?
রমজান শেষ হয়ে পারে নাই, এর মধ্যেই শয়তান বের হয়ে গেল।
দুলাভাই শুনলাম আপারে নাকি ইসলামী 5000 টাকা দিয়েছেন, তা আমারে কত দেবেন?
তুমি হইলে আমার ছোট গিন্নি, তোমাকে কি ঠকাতে পারি? তোমাকে 500 টাকা দিব।
এইটা কেমন কথা, আমি না আপনার ছোট গিন্নি, আমারে ঠকাবেন কেন?
আরে ছোট গিন্নি, আজকে থেকে তোমার বোন তো নাইট ডিউটি করবে, তুমি কি করবা? আর কত মার্কেট করবা, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? 32 সাইজ নিয়ে চলো।
Bye bye, tata, good bye, Gaya.
যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
এক্সকিউজ মি ম্যাডাম, আমার মনের দরজা খোলা আছে, আপনি চাইলে চলে আসতে পারেন।
ভালো করে চেয়ে দেখেন, পায়ে নতুন স্যান্ডেল আছে, খুলবো নাকি?
আরে ম্যাডাম, আমার এটা মন, মন্দির না, আপনি স্যান্ডেল পরেই চলে আসেন। কি ব্যাপার ছোট গিন্নি, এত বড় ডাক্তার তোমার জন্য পছন্দ করলাম, তুমি নাকি বিয়ে করবে না?
দুলা ভাই কেমনে বিয়ে করবো, ছেলে তো নাচতেই জানে না।
আরে সে তো ডাক্তার, নৃত্যশিল্পী না, আর নাচ জাইনে কি করবে?
নাচ না জানলে বিয়ের পরে আমার আঙুলের ইশারায় নাচবে কেমনে?
বা বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি, কিন্তু বাচ্চা পাবি না। আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে 1000 টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
3 মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমে 3 মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
ইস, ভাবিরে যদি পাইতাম সারা রাত কি যে করতাম।
ভাইজান, মনে মনে কি চিন্তা করতেছেন? যা ভাবতেছেন সেগুড়ে বালি।
আরে না ভাবি, আমি তেমন কিছু ভাবতেছি না।
মেয়েদের তো চিনেন না, চোখ দেখলেই বলে দিতে পারে। নোংরা চিন্তা ভাবনা বাদ দেন।
ভাই, আপনার সোনা দোকানদার পিটাইছে কেন?
সোনার দাম শুনতে চাইছি, সাথে সাথে মারবে শুরু করে দিছে।
দাম শুনলে মারবে কেন? কি হয়েছে বলেন তো?
সোনার দোকানে গেছি, যাই দেখি দোকানদার নাই, আছে তার বউ। তার কাছে জিজ্ঞেস করলাম, ভাবি আপনার সোনার রেট কত?
আপনার কপাল ভালো, আপনারে পুলিশে দেয় নাই।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
আমার মতো সুন্দর মেয়ে তুমি লাখেও একটা পাবা না। তোমার তো কপাল ভালো, আমার মতো বউ পাইছো।
বলো কি তাই নাকি? তোর 14 গোষ্ঠীর কপাল যা আমার মতো একটা জামাই পাইছোস।
আমার কপালই পোড়া, তার জন্য তোমাদের দুইজনকে পাইছি।
আরে ভাবি, কি হয়েছে, এত টেনশন করতেছেন কেন?
আর ভাই বললেন না, সবকিছুতে ভেজাল, এমনকি বাচ্চাদের খাবারেও ভেজাল।
ও আচ্ছা, তা বাচ্চাদের কোন খাবারে ভেজাল?
দুধের কথাই ধরেন, আগে গাঢ় দুধ আসতো, এখন পাতলা দুধ আসে।
এতে টেনশনের কি আছে, ডাক্তার দেখান।
লুচ্চা বেটা।
ভাবি, শীত তো চলে আইছে, এবার শীতে কি পরিকল্পনা করছেন?
মার্কেট থেকে মোটা কম্বল কিনে আনবো, তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবো।
ভাই তো বিদেশ থাকে, একা একা কম্বল গরম করতে পারবেন?
ভাবি লাইনে আছে, আপনারে বলছে কম্বল গরম করে দিতে।
Bye bye, tata, good bye, Gaya.